হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Suraiya Jannat Boby. চলে আসছি আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, ফুড স্পট। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত। খুবই সুন্দর। আমি তো বাহিরে দেখে আমার একটুও মনে হয়নি যে এত সুন্দর একটা প্লেস, ও মাই গড। ভিতরে ঢোকার পরে খুব অবাক হয়ে গেছি, এত সুন্দর, খুবই সুন্দর করে ডেকোরেশন করা। আর হচ্ছে আমার খুব খুশি লাগতেছিল মাছগুলো দেখে। মাছগুলো দেখেন এত সুন্দর। আর হচ্ছে বসার প্লেসগুলোর সাইডে পুরা মাছ দিয়ে ঘেরা। আর হচ্ছে মাছগুলোতে দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। আর পরিবেশটাও অনেক সুন্দর। এখানে মাছের হচ্ছে খাবার দেয়া যায়, মাছের কিছু খাবার দেয়, ছোট ছোট দানা, এগুলো হচ্ছে মাছের এখানে ফালাইলে সবগুলো মাছ এসে খাবার খায়। একটু রং ঢং করতেছি, মাছগুলো দেখতেছি, আবার ভয় করতেছে খুব। অনেক খুশি ছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর এত উত্তরার মধ্যে একটা সুন্দর লোকেশন, আসলে অবাক হয়েছি। আর খুবই সুন্দর করে ডেকোরেশন করা। এইগুলো মাছ দেখতেছিলাম, তারপরে দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ। ডাকতেছিলাম মাছগুলোকে। এই যে মাছের খাবার দেখেন, ছোট ছোট দানা, এগুলো ওদের কাছে দিলে এতগুলা মাছ সব একত্রিত হয়। দেখেন কি সুন্দর ছোটাছুটি করে। আর লাইটিংগুলো জোস লাইটিং, খুবই সুন্দর। আপনারাও ঘুরে আসতে পারেন, খুবই সুন্দর একটা লোকেশন। পরে হচ্ছে এই যে খাবার মেনু, কি খাবো কি খাবো, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন ফ্রাই আমরা অর্ডার দিয়েছিলাম। আর হচ্ছে প্রাইস রেঞ্জগুলো মোটামুটি ছিল, কমই ছিল অন্যান্য রেস্টুরেন্টে, আর মজার খাবারও ছিল। এই যে আমি পুরা ভিউ দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে আমি দেখাচ্ছি মাছের খাবার। এটা হচ্ছে আমার একটা আপু, দুজন মিলে খাবার দিচ্ছি। আসলে ওখানে গেলে মনটা অনেক হাসি খুশি হয়ে যায়। এই যে সিঁড়িতে আমি একটু স্লো মোশন করে নিলাম, খুবই সুন্দর। তারপরে শেষই হচ্ছে না স্লো। তারপরে আমাদের খাবার চলে আসছে। এই যে দেখেন মজাদার খাবার, ইয়ামি, সো ইয়ামি। হুম, সময় পেলে আবার যাব ইনশাআল্লাহ। খাবার দেখাচ্ছিলাম, আপনারা খেতে আসেন সবাই, আমরা খাচ্ছি, চলে আসেন চলে আসেন।
তিনজন আমরা খেয়েছি, একদম পেট ভরে খেয়েছি। মজা ছিল খাবারগুলা। আমি বলতেছিলাম যে হ্যাঁ, মাছ অনেক মজা। এই যে আবার দেখেন মাছগুলা, ওয়াও, সাঁতার কাটতেছে, কি যে কালারফুল ছিল। সাইডে মাঝখানে বসেছিলাম, পুরা সাইডে হচ্ছে মাছগুলো এইভাবে ঘোরাফেরা করতেছে। কি যে একটা পরিবেশ বলেন। হুম, তারপরে এই যে আমার বোনকে নিয়ে একটু শ্যুট করলাম। Thank you so much, Allah Hafiz.